নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো বিকল্প নাই। তাই আসুন, আমরা দেশে কোনো বিভ্রান্ত চাই না, দেশে কোনো অরাজকতা চাই না, আমরা একটা নির্বাচিত সরকার চাই। একটা নির্বাচিত সরকারই দেশে এবং সারা পৃথিবীতে জনগণের পক্ষে কথা বলার যে কোনো অধিকার তাদের আছে। এটা গণতন্ত্র না, এটা হলো আর এক নতুন করে ফ্যাসিবাদ। তাই আমরা বলতে চাই, জনগণের হারিয়ে যাওয়া ক্ষমতা, বড় লুণ্ঠিত ক্ষমতা জনগণের কাছে যত দ্রুত ফিরিয়ে দেবেন, ততই আধিপত্যবাদের শক্তির যে ষড়যন্ত্র এখনো চলছে, Bangladesh কে কিভাবে আবার একটা দুর্বিপাকে ফেলা যায়। আর ওই পাশে ফ্যাসিবাদের মাথাকে রেখে যখন বলছে তিনি নাকি কাছাকাছি আছেন, যে কোনো সময় Bangladesh এ ঢুইকা পড়বেন। যে বিষয়ের উপরে আজকের এখানে ডাকা হয়েছে যে ভারতে মুসলিমদের উপরে নির্যাতন ও হত্যা। সর্বত বন্ধুগণ, কিছু কিছু বিষয় আমরা কিছুদিন আগে গাজাতে, রাফাতে যেভাবে মানবতার ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছে, তার প্রতিবাদ জানানোর জন্য আমরা সবাই একত্রিত হয়েছিলাম, আমরা প্রতিবাদ জানিয়েছি। কিন্তু এটা ঠিক, বিশেষ করে এই মোদী সরকার ভারতের রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন মিডিয়ায়, এমনকি ভারতের মিডিয়াও আসছে যে কিভাবে সেখানে মুসলমানদের উপরে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করা হয়েছে। কিন্তু আমরা Bangladesh এর মানুষ বলতে পারি যে আগে এই ধরনের ঘটনা ঘটলে রায়ট হয়ে যেত। পাকিস্তানের আমলে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে রায়ট হইত, কিন্তু Bangladesh এ আমরা সবাই সম্পৃক্ততা বিশ্বাস করি। কোন ধর্ম বর্ণ যার যার কাছে, আমরা সবাই Bangladesh এর নাগরিক।
এটাতেই আমরা বিশ্বাস করি। কিন্তু ভারত বারবার উস্কে দেয়। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে ভারতের বিভিন্ন মিডিয়ায় প্রচার করার চেষ্টা করেছে যে এখানে নাকি হিন্দুদেরকে নিধন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ একটা মিথ্যা বলে তারা দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চায়। কিন্তু আমরা সেই সময় বলেছি, এখনো বলি, Bangladesh এর মানুষ ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করি আমরা। কিন্তু ভারতে যদি একের পর এক এই ধরনের ঘটনা ঘটতেই থাকে, তাহলে যদি এক সময় এটা ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে সেটা যেন দায় দায়িত্ব কে নেবে? তাই আমরা ভারতকে বলবো, এর আগেও আমরা বলেছি, এক এক সময় এক একটা আইন তারা করে। কিছুদিন আগেও তারা পুশিন পুশিন করে। যারা একশো দুইশো বছর বা জন্ম জন্মান্তর ধরে তারা ভারতের অধিবাসী, কিন্তু শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে মুসলিমদেরকে বিতাড়নের জন্য আইন করেছে, চেষ্টা করেছে এবং এখনো করছে। এটা তো কোনোভাবেই জাতিসংঘের আইন বলি, আন্তর্জাতিক আইন বলি, কোনো আইনকেই তারা কিন্তু মানে না। তা আমি যদি বলি অবৈধদেরকে আপনি ভারত থেকে তাড়াবেন, তাহলে প্রথম এক কাজ করেন না, শেখ হাসিনা তো এখন অবৈধভাবে ওইখানে আছেন, তার তো বৈধতা নাই। আরো আওয়ামী লীগের যারা লুটপাট করে Bangladesh এর ব্যাংক খালি করে টাকা পয়সা নিয়ে গেছে, তারাও তো আজকে অবৈধ। তাহলে কি টাকার কারণেই তাদেরকে পুশিন করতেছেন না? তাদেরকে একটু পুশিন করে দেন, এই দেশে পাঠিয়ে দেন। তাই আমরা বলবো, Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র। কখনো তো ভারতের ইন্টারনাল ব্যাপারে আমরা যেমনি হস্তক্ষেপ করি না, আপনারাও করবেন না, এটাই আমরা চাই।
অতীতে BNP র উপর অনেক দোষ দিয়েছেন যে BNP নাকি, BNP সরকার নাকি ভারতের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে। তা আপনারা কেন এখন হস্তক্ষেপ করছেন? এবং এটা আমরা যেটা বলতে পারি, যেটা আজকের বিষয় না, সব সময় ভারত কোনোভাবেই চায় না যে Bangladesh স্বাধীনভাবে তার নিজের পায়ে দাঁড়াক, Bangladesh এর অর্থনীতি মজবুত হোক, Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে মাথা তুলে দাঁড়াক, সেটা তারা চায় না বলেই আওয়ামী লীগের মতো একটি দলকে তারা সবসময় Bangladesh এর রাজনীতিতে ক্ষমতায় রাখতে চায়। কারণ আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভারতের পক্ষে রাজনীতি করে। আর সেটা তো আমরা বলার কিছু না। শেখ হাসিনা স্বয়ং এর আগে ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় ছিলেন, তারপরে যখন আবার ক্ষমতা চলে গেল, তখন তিনি নিজেই বলেছেন, ভারতকে খুশি করতে পারি নাই বলেই আমাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। আবার এইবার যখন তিনি ক্ষমতায় ছিলেন, তখন তিনি নিজেই বলেছেন, ভারতকে আমি যা দিয়েছি এটা আর কেউ দিতে পারবে না। তার মানে দেয়া নেওয়ার সম্পর্কে আজকে একটু টানাটানি হয়েছে বলেই ভারত আজকে একটু নাখোশ। আমরা বলতে চাই, Bangladesh একটি স্বাধীন দেশ। স্বাধীনভাবে চলার জন্যই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। কারো দয়ায় কিন্তু দেশ স্বাধীন হয় নাই। আর ভারতের মতো Bangladesh এর স্বাধীনতা আর ভারতের স্বাধীনতা কিন্তু এক না। পাকিস্তানের স্বাধীনতা, নেপালের স্বাধীনতা আর Bangladesh এর স্বাধীনতা কিন্তু এক না। আমরা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি। তাই পরিষ্কার বলতে চাই, এখানে যে নাক গলানোর চেষ্টা করেন না কেন, নাকটাকে শেষ পর্যন্ত হারিয়েই কিন্তু পিছুটান আপনাদেরকে দিতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা বিশ্বে শান্তি আসুক এটাই চাই।
কিন্তু একাত্তরে ভুল করে নাই, পঁচাত্তরে ভুল করে নাই, নব্বইয়ে ভুল করে নাই, চব্বিশে ভুল করে নাই। তাই সেই জনগণকে আপনারা অনাস্থা নেয়ার কোনো কারণ নাই। জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেন, জনগণে ঠিক করবে এই দেশে রাষ্ট্র ক্ষমতায় কারা থাকবে। সেটাতে ভয় পান কেন? সেটাতে ভয় পান কেন? জনগণ যদি BNP র পক্ষে থাকে, তাহলে আপনারা মুসলিমেরও কয়েকজন নিজেরাই খালি দেশের ভালো বুঝেন, নিজেরাই গণতন্ত্রটা ভালো বুঝেন, আর পাবলিক গণতন্ত্র বুঝে না। পাবলিক তার দেশের জন্য ভালো বুঝে না, আপনারা কয়েকজনে ভালো বুঝেন। এটা গণতন্ত্র না, এটা হলো আর এক নতুন করে ফ্যাসিবাদ। তাই আমরা বলতে চাই, জনগণের হারিয়ে যাওয়া ক্ষমতা, বড় লুণ্ঠিত ক্ষমতা জনগণের কাছে যত দ্রুত ফিরিয়ে দেবেন, ততই আধিপত্যবাদের শক্তির যে ষড়যন্ত্র এখনো চলছে, Bangladesh কে কিভাবে আবার একটা দুর্বিপাকে ফেলা যায়, আর ওই পাশে ফ্যাসিবাদের মাথাকে রেখে যখন বলছে তিনি নাকি কাছাকাছি আছেন, যে কোনো সময় Bangladesh এ ঢুইকা পড়বেন, তাই সেটা থেকে যদি রক্ষা পেতে হয়, Bangladesh কে যদি আরেকটি অরাজকতা থেকে রক্ষা পেতে হয়, ওই ফ্যাসিবাদের হাত থেকে যদি রক্ষা পেতে হয়, তাহলে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো বিকল্প নাই। তাই আসুন, আমরা দেশে কোনো বিভ্রান্ত চাই না, দেশে কোনো অরাজকতা চাই না, আমরা একটা নির্বাচিত সরকার চাই। একটা নির্বাচিত সরকারই দেশে এবং সারা পৃথিবীতে জনগণের পক্ষে কথা বলার যে কোনো অধিকার তাদের আছে। তাই আমরা বিশ্বাস করি যত দ্রুত সম্ভব একটি নির্বাচন আসবে, এই দেশের মানুষ নিজেরাই নির্ধারণ করবে যে এই দেশ কারা পরিচালনা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।